জেনিফার আর জ্যাক দুইজন খুবই ভালো বন্ধু। তারা সব সময় একসাথে থাকে, মজা করে। তারা তরমুজের জমিতে যেয়ে তরমুজ ছিঁড়ে দুইজন অনেক মজা করে। তারপর তরমুজ কেটে দুইজনেই খায়। এভাবেই তাদের সুন্দর শৈশব পার হচ্ছিল। হাসি খেলা করে, আনন্দ করে আস্তে আস্তে তারা বড় হতে থাকলো। জেনিফার লেখাপড়ার প্রতি খুবই মনোযোগী মেয়ে। সে সবসময় পড়ালেখা করতে পছন্দ করত। অপরদিকে জ্যাক কিন্তু খেলাধুলা খুবই পছন্দ করে। তার মনোযোগ সবসময় খেলাধুলাতে। তারপরেও তাদের বন্ধুত্ব অটুট থাকলো। আস্তে আস্তে তাদের এই বন্ধুত্ব ভালোবাসার সম্পর্কে রূপান্তরিত হলো। তারা যত বড় হতে থাকলো, একের প্রতি অপরের গভীর ভালোবাসার সৃষ্টি হলো। জেনিফার যেহেতু অনেক লেখাপড়া করে, তাই জ্যাক তাকে লেখাপড়ায় সাহায্য করে। আবার জ্যাক যখন খেলাধুলা করে, জেনিফার সেখানে যেয়ে বসে থাকে। এভাবেই দুইজন সবসময় একে অপরের খেয়াল রাখে। একসময় তাদের কলেজের দিন শেষ হয়ে এলো। এখন জ্যাক আর জেনিফার দুইজনই চাকরির জন্য দুই শহরে থাকবে। তাই তারা শেষবারের মতো একে অপরের সাথে দেখা করলো এবং তারা ওয়াদা করলো যে ছুটি পেলে সবসময় একে অন্যের সাথে দেখা করবে। যদিও তাদের একে অপরকে ছেড়ে যেতে খুবই কষ্ট হচ্ছিল, তারপরেও যে যার কাজে বিজি হয়ে গেল। জেনিফার তার অফিসের কাজে বিজি হয়ে গেল। তাছাড়া অফিসের পরে সে নিজের সব কাজ একাই করত। নিউ ইয়ারের আগের রাত্রে তারা একসাথে নিউ ইয়ার পালন করার জন্য একে অপরের সাথে দেখা করলো। সেদিন তারা অনেক সুন্দর সময় কাটালো, ফায়ার ওয়ার্ক দেখলো, অনেক গল্প করলো, অনেক আনন্দ করলো। তারপর একে অপরের সাথে সারা জীবন একসাথে থাকার জন্য প্রার্থনা করলো। তারপর তারা সুন্দর একটা ডিনার করলো এবং তাদের বিয়ের ডেট ফিক্সড করলো। তারপর জেনিফার আর জ্যাকের বিয়ে হয়ে গেল। বিয়ের পর তারা খুব সুখে বসবাস করতে শুরু করলো। জেনিফারের সব কাজে জ্যাক সাহায্য করত, আবার জ্যাকের কাজেও জেনিফার সাহায্য করত। সংসারের সব কাজ তারা দুইজন মিলেমিশে করত। একসাথে তারা বাজার করতে যেত, সব কাজ করত। আবার উইকেন্ডে দুইজন একসাথে অনেক মজা করত, ঘুরতে যেত, পিকনিক করত, তারপর চিড়িয়াখানাতে ঘুরত। এভাবেই তারা তাদের আনন্দের সময়গুলো পার করছিল।
বন্ধুর মতোই তারা একে অপরের প্রতিটি কাজেই সাহায্য করত। এজন্য তাদের জীবনটি খুব সুখেই কাটছিল। আসলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে তাহলে তাদের জীবনটা খুব সুখের হয়। তাই আমাদের প্রত্যেকেরই উচিত যে হাজব্যান্ড ওয়াইফ একে অপরকে সাহায্য করা, সব কাজ একসাথে করার চেষ্টা করা, একসাথে ঘুরতে যাওয়া, একে অন্যের সুখ দুঃখ ভাগ করে নেওয়া। তাহলেই আসলে সুখে শান্তিতে বসবাস করা যাবে, কোনো সমস্যা থাকবে না। সবার জীবন জেনিফার আর জ্যাকের মতো সুন্দর হয়ে উঠবে।